ঘটনাবহুল ম্যাচ দিয়ে শুরু হলো লা-লিগার নতুন বছর। প্রথমার্ধে গোল হজম করে পিছিয়ে পড়া, বেলিংহ্যামের পেনাল্টি মিস এবং শেষ দিকে ভিনিসিয়াস জুনিয়র লাল কার্ড দেখে মাঠ ছাড়া, এমন নাটকীয়তায় ভরা ম্যাচ শেষ পর্যন্ত জিতে লা-লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে উঠেছে রিয়াল মাদ্রিদ। উগো দুরোর গোলে অনেকটা সময় এগিয়ে থেকে দারুণ এক জয়ের আশা জাগিয়েছিল ভ্যালেন্সিয়া। তবে মদ্রিচ সমতা ফেরানোর পর বেলিংহ্যামের গোলে ঘুরে দাঁড়ানোর আরও একটি দারুণ গল্প উপহার দিল রিয়াল। পঞ্চম মিনিটে প্রথম সুযোগ পায় রিয়াল। ভালভার্দের গতিময় শট ঠেকিয়ে দেন ভ্যালেন্সিয়া গোলরক্ষক। দ্বাদশ মিনিটে ভ্যালেন্সিয়ার দিমিত্রির শট ঠেকিয়ে দেন কুর্তুয়া। সাতাশতম মিনিটে খুব কাছ থেকে ভ্যালেন্সিয়ার নেয়া শট কোনোমতে ফিরিয়ে দেন কুর্তুয়া। ফিরতি বলে সুযোগ কাজে লাগান দুরো, ছুটে গিয়ে অনায়াসে জাল খুঁজে নেন তিনি। আটত্রিশতম মিনিটে ভালভার্দের বুলেট গতির শট বেরিয়ে যায় ক্রসবার ঘেঁষে। পাঁচ মিনিট পর ভিনিসিয়াসের শট পা দিয়ে কোনোমতে ফিরিয়ে দেন ভ্যালেন্সিয়ার গোলরক্ষক। পিছিয়ে থেকে বিরতিতে যায় রিয়াল। দ্বিতীয়ার্ধের শুরু থেকে আক্রমণাত্মক football এ ভ্যালেন্সিয়াকে চেপে ধরার চেষ্টা করে রিয়াল, তবে একের পর এক ফাউলে বারবার গতি হারায় খেলা। বাউন্নতম মিনিটে ডিবক্সে কিলিয়ান এমবাপ্পে ফাউলের শিকার হয়, পেনাল্টি পায় রিয়াল। বেলিংহ্যামের নিচু গড়ানো শট ফিরে আসে পোস্টে লেগে। উনআশিতম মিনিটে বড় এক ধাক্কা খায় রিয়াল। ভ্যালেন্সিয়া গোলরক্ষকের ঘাড়ে আঘাত করে লাল কার্ড দেখেন ভিনিসিয়াস। ভিএআর মনিটরে দেখে রেফারি যখন তাকে কার্ড দেখান তখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাতে যাচ্ছিলেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড, কিন্তু সতীর্থরা ও কোচিং স্টাফের সদস্যরা তাকে অনেকটা জোর করে সেখান থেকে সরিয়ে নেন। পঁচাশিতম মিনিটে রিয়ালকে সমতায় ফেরান বদলি হিসেবে নামা মদ্রিচ। যোগ করা সময়ের পঞ্চম মিনিটে বেলিংহ্যামের গোলে এগিয়ে যায় রিয়াল। শেষের কিছুটা সময় দশজন নিয়েও এ জয়ে নতুন বছরের শীর্ষে উঠে এলো রিয়াল। উনিশ ম্যাচে তাদের পয়েন্ট তেতাল্লিশ। এক ম্যাচ কম খেলা আতলেটিকো মাদ্রিদ একচল্লিশ পয়েন্ট নিয়ে নেমে গেল দুইয়ে।